না মন্দির, না মসজিদ, না গুরুদ্বারা, না গির্জা, একটা বিজেপির বিচারালয়। বিজেপি যেটাকে বসে বিচার করে, রাজনৈতিক বিচার।
এই সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের লজ্জাজনক ভাষণ শুনলেন। নির্লজ্জের মতন বলেছিলেন যে Kolkata High Court হচ্ছে গেরুয়া বিচারালয়, বিজেপির কয়েকজন বিচার করে, অন্য এই রাজ্যের যে কোনো মানুষ হলে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশই কোমরে দড়ি বেঁধে নিয়ে গিয়ে গারদে পড়ত। যেহেতু রাজ্যের মুখ্যমন্ত্রীর জন্য আইনই আলাদা আমাদের রাজ্যে, তাই মুখ্যমন্ত্রী Kolkata হাইকোর্টকে বিজেপির বিচার বিচারালয় বলতেই পারেন, তার কোনো শাস্তি হবে না। তবে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার তৃণমূল কংগ্রেস এবং সুপ্রিম কোর্টে যারা এই মমতা বন্দ্যোপাধ্যায়ের তোলামূলের সরকারের চোরদের হয়ে যারা লড়েন, ভারতবর্ষের সেই বিখ্যাত আইনজীবীরা আজকে কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস ফেলবেন। তারা আজকে রাত্রে ভালো করে ঘুমোবেন। তার কারণ এই যে ছাব্বিশ হাজার চাকরি বাতিলের যে রায় দিয়েছিল Kolkata হাইকোর্টে বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ, এবার আগামী সোমবার থেকে এই মামলার শুনানি শুরু হচ্ছে। ছাব্বিশ হাজার লোকের চাকরি কি বহাল করবে Supreme Court, সেটাই জানার জন্য এই গোটা বাংলার মানুষ বসে আছে এবং বিশেষ করে বসে আছে এই ছাব্বিশ হাজার পরিবার, ছাব্বিশ হাজার মানুষ। কিন্তু আজকে কেন বলছি তৃণমূল কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস ফেলবে, দেখাবো সবটা আপনাদের, শোনাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। ছাব্বিশ হাজার চাকরি বাতিল, বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে রায় শুনে গোটা বাংলা কেঁপে গিয়েছিল। ছাব্বিশ হাজার পরিবার পথে বসেছিল। কারণ কারণ SSC র তরফ থেকে, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে যে ওএমআর সিট বারো বছর ধরে সংরক্ষণ করে রাখার নিয়ম, চোরেদের বাঁচাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের SSC এক বছরের মধ্যে সেই সমস্ত ওএমআর সিট উত্তরপত্র পুড়িয়ে দিয়েছে। CBI যেটুকু উদ্ধার করেছে, অন্য একটি বেসরকারি সংস্থা নাইসা, যাদের নিয়োগটাও বেআইনি, দুর্নীতি করে নিয়োগ করেছিল মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, সেই নাইসা থেকে যে থার্টি পার্সেন্ট ওএমআর সিটের আনসার সিট উদ্ধার করেছে, তার মধ্যে দেখা গেছে পাঁচ হাজার তিনশো জন চুরি করে চাকরি পেয়েছে, বাকি সত্তর শতাংশ ওএমআর সিট পাওয়াই যায়নি। তার মধ্যে কত চোর সেটা বেরই করতে পারেনি CBI. তাই একসঙ্গে এক ঝটকায় ছাব্বিশ হাজার লোকের চাকরি চলে গেছে এবং আজকে Supreme Court জানিয়ে দিল এই মামলাটি তারা শুনবে এবং এই মামলাটি আগামী সোমবার উনত্রিশে এপ্রিল থেকে এই মামলাটি শুনানি শুরু হবে প্রধান বিচারপতি DY Chandrachud এর বেঞ্চে। ওই যে বললাম না, কিছুটা হলেও আজকে রাত্রে স্বস্তির নিঃশ্বাস ফেলেছে তৃণমূল। কারণ আপনারা জানেন Kolkata High Court থেকে এমন অনেক রায় তৃণমূলের বিরুদ্ধে রায় বিচারপতি প্রধান বিচারপতি চন্দ্রচূড়ের বেঞ্চে গেছে, প্রধান বিচারপতির বেঞ্চে গেছে, যে বেঞ্চে আর প্রধান বিচারপতির সঙ্গে থাকবেন বিচারপতি জে বি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্র। সোমবার বেলা বারোটা নাগাদ দেশের শীর্ষ আদালতে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি শুরু হতে পারে। এর আগে Kolkata হাইকোর্টের অনেক রায়েই তৃণমূল স্বস্তি ফেলেছে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে, তাই আজকের রাতে তারা স্বস্তির নিঃশ্বাস ফেলতেও পারে। কারণ প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে এর আগে আপনারা দেখেছেন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি বা অন্যান্য বিচারপতি রায় স্থগিতাদেশ হয়ে গেছে, এবং বিশেষ করে যাদের টাকা ফেরত দেওয়ার কথা উঠেছিল যে সমস্ত জালি শিক্ষকদের, তাদের সেই রায়ও অনেক ক্ষেত্রে রদ হয়ে গেছে, আপনারা দেখেছেন। তাই আজকে তৃণমূল কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলবে। যেটুকু আমরা জানতে পাচ্ছি, সুপ্রিম কোর্টের তরফ থেকে ঠিক করা হয়েছিল যে শুনানির দিন ঠিক হয়েছে আগামী তেসরা মে, যে কোনো বিচারপতির বেঞ্চ এই মামলা শুনবে। কিন্তু মামলাকারীদের তরফ থেকে কারা মামলাকারী ছিল এই মামলায়? এই মামলায় মামলাকারী ছিল রাজ্যের শিক্ষা দপ্তর, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের স্কুল সার্ভিস কমিশন SSC এবং মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের মধ্যশিক্ষা পর্ষদ, যারা সবাই মিলে একযোগে চুরি করেছে, যোগ্য শিক্ষকের চাকরি চুরি করে নিয়েছে এই তিনটে দপ্তর। তারা একযোগে গেছে। তারা চেয়েছিল প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে শুনানি হোক এবং প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে তৃণমূলের চোরদের তরফ থেকে লড়বেন এই দেশের বিখ্যাত আইনজীবীরা। তারা কোটি কোটি টাকা আমাদের ট্যাক্সের টাকায়, আমাদের ডেভেলপমেন্টের কোটি কোটি টাকা গুনে নেবেন তৃণমূলের চোরদের বাঁচাতে। প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চেই আগামী সোমবার উনত্রিশে এপ্রিল এই SSC মামলার ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি হবে। ওই যে যেটা বললাম, প্রধান বিচারপতি চন্দ্রচূড়ের সঙ্গে থাকবেন বিচারপতি জে বি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্র। বারোটা নাগাদ এই শুনানি শুরু হবে। এর আগে আপনারা দেখেছেন বিচারপতি Debangsu Basak এবং বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদের ডিভিশন বেঞ্চ দু হাজার ষোলো সালের এই নিয়োগ প্রক্রিয়া বাতিল করে দিয়েছে, যার জন্য চাকরি হারিয়েছেন পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন। মমতা বন্দ্যোপাধ্যায় যার জন্য Kolkata হাইকোর্টকে বিজেপির বিচারালয় গেরুয়া বিচারালয় বলেছেন। কি বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, ভালো করে শুনুন আপনারা আরো একবার।
না মন্দির, না মসজিদ, না গুরুদ্বারা, না গির্জা, একটা বিজেপির বিচারালয়। বিজেপি যেটাকে বসে বিচার করে, রাজনৈতিক বিচার, এবং সেখানে বসে বসে অন্য লোকে পিল করলে দেবে তাকে কিল, আর বিজেপি পিল করলে ব্যাস, বিজেপি পিল করলে বেল, অন্য কেউ পিল করলে জেল। এই তো হয়ে গেছে এখানকার এই অবস্থা। আজ নয়, দীর্ঘদিন ধরে চলছে। এটা বিচারপতিদের দোষ নয়, এটা কেন্দ্রীয় সরকারের দোষ। তারা বিজেপির লোক দেখে দেখে এখানে বসিয়েছেন, যাতে তারা বিজেপি পার্টি অফিস থেকে যা বলে দেয় সেই ড্রাফটটা তারা করে দেয়। কি করবেন, আমায় সাজা দেবেন?
ডিফামেশন করবেন, আমি তৈরি। জেলে পাঠাবেন, আমি তৈরি।
প্রধান বিচারপতি কি এটা দেখবেন যে এই তৃণমূলের চোরদের বাঁচানোর জন্য বারো বছর যে উত্তরপত্র সংরক্ষণ করে রাখার উচিত ছিল, তৃণমূলের চোরদের বাঁচানোর জন্য তৃণমূলের SSC, রাজ্য সরকারের SSC এক বছরের মধ্যে উত্তরপত্র পুড়িয়ে দিয়েছে। যেখানে আমাদের রাজ্যে সাধারণ মানুষ ইলেকট্রিকের বিল কয়েক বছর সংগ্রহ করে রাখে, সেখানে চাকরির উত্তরপত্র ওএমআর সিট এক বছরের মধ্যে পুড়িয়ে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের SSC, শুধুমাত্র চোরেদের চুরি করার জন্য, চোরেরা যাতে ধরা না পড়ে। আর এই চোরেদের বাঁচাতে গিয়ে বাকি সমস্ত লোকের চাকরি চলে গেল, ছাব্বিশ হাজার লোকের চাকরি চলে গেল। CBI বলেছিল পাঁচ হাজার তিনশো জন চুরি করে ঢুকেছে, বাকি উনিশ হাজার কুড়ি হাজার লোকের চাকরি চলে গেছে শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় সরকার চোরেদের রক্ষা করার জন্য। এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির এজলাসে ধরা পড়ে গেছিল, বাড়তি পদ সৃষ্টি করে, সুপার নিউমেরিক পদ সৃষ্টি করে চোরেদের চাকরি বজায় রাখার চেষ্টা করেছিল ব্রাত্য বসুর শিক্ষা দপ্তর, ধরা পড়ে গিয়েছিল বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির এজলাসে। তবু আমাদের চৈতন্য হয়নি, শিক্ষা হয়নি। সিদ্ধার্থ মজুমদার SSC চেয়ারম্যান কি বলছেন আমতা আমতা করে শুনুন আপনারা।
আরেকবার বলি, উনিশ হাজার মানে আমি অযোগ্যদের তালিকা দিলাম, বাকিরা যোগ্য আপাতত যা তথ্য আছে আমাদের কাছে ধরে নেওয়া যেতে পারে আপাতত, কিন্তু নতুন তথ্য যদি আসে, কিছু কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে, কোনো ভুল বাকিদের ক্ষেত্রে নেই, এটা আমি কখনো বলবো না, এরকম কেউ সার্টিফিকেট দিতে পারে না। আমরা আমাদের কাছে এই এতদিনের তদন্তের ফলে যা তথ্য উঠে এসেছে, মানে কংক্রিট একদম, যেটা আমাদের ডকুমেন্ট দিয়ে আমরা ভেরিফাই করতে পেরেছি, তাদের ক্ষেত্রে আমরা যেটা ভেরিফাই করে যেটা আদালতকে জানিয়েছি, যেগুলো মাম বিচারাধীন ছিল, যেগুলো বিচার্য বিষয় ছিল, সেগুলোর ব্যাপারে যখন যখন আমাদের কাছে রিপোর্ট চাওয়া হয়েছে আমরা রিপোর্ট দিয়েছি, তার ভিত্তিতে এই রিপোর্টটা একটা পূর্ণাঙ্গ একটা কোলেট করে আমরা দিলাম। এর বাইরে সবাইকে নিয়ে মানে সার্টিফাই করে দেবো এটা আমরা পারবো না।
Kolkata হাইকোর্টের রায় পর্যালোচনা করবে দেশের Supreme Court এবং দেশের শীর্ষ আদালতের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। গোটা ভারতবর্ষ জেনে গেছে যে পশ্চিমবঙ্গে শিক্ষকের চাকরি চুরি হয়ে গেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি বলছেন, তিনি আবার রেট কাটের কথা শুনিয়ে দিয়েছেন। শিক্ষকের রেট, নার্সদের রেট, গ্রুপ সির রেট, কি বলছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শুনুন আপনারা।
हम सभी ने देखा है कि कैसे हमारे देश में परिवारवादी पॉलिटिकल पार्टियों ने हर व्यवस्था में भाई भतीजावाद को बढ़ावा दिया। जब सरकारी नौकरी की बात आती थी तो उसमें ये परिवारवादी पार्टियां भाई भतीजावाद, सिफारिश और भ्रष्टाचार को ही बढ़ावा देती थी। इन परिवारवादी पार्टियों ने देश के करोड़ों युवाओं के साथ विश्वासघात किया है। अभी आपने एक दिन एक दो दिन पहले मीडिया में आई रिपोर्ट देखी होगी, अखबारों में, टीवी पे काफी कुछ देखने को मिला। एक राज्य की उसमें चर्चा है, और चर्चा क्या है, एक राज्य में cash for job, cash for job के घोटाले की जांच में जो बातें बाहर निकल कर के आई हैं वो मेरे देश के नौजवानों के लिए बहुत बड़ा चिंता का विषय लेके आई है। उस राज्य का क्या पद्धति है, क्या बात उभर करके आई है। नौकरी सरकारी चाहिए तो हर पद के लिए, जैसे होटल में आप खाना खाए जाए और रेट कार्ड होता है ना, हर पद के लिए रेट कार्ड है, रेट कार्ड बताया गया। और रेट कार्ड भी कैसा है, छोटे छोटे गरीबों को लूटा जा रहा है। अगर आप सफाई कर्मी की नौकरी चाहिए तो उसके लिए आपको ये रेट रहेगा, भ्रष्टाचार में इतना देना पड़ेगा। अगर आपको ड्राइवर की नौकरी चाहिए तो ड्राइवर की नौकरी के लिए ये रेट रहेगा। अगर आपको क्लर्क की नौकरी चाहिए, टीचर की नौकरी चाहिए, नर्स की नौकरी चाहिए तो आपको ये रेट रहेगा। आप सोचिए, हर पद के लिए उस राज्य में रेट कार्ड चला करता है और कटमनी का कारोबार चलता है।
প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে কি এটা জানানো হবে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার কিভাবে চোর শিক্ষকদের পদ বজায় রাখার জন্য সুপার নিউমেরিক পদ সৃষ্টির তালে ছিল? এটা কি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে উঠবে যে কিভাবে এই রাজ্যে চাকরি চুরি হয়ে গেছে, কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের SSC নিজেরা স্বীকার করেছে হ্যাঁ চাকরি চুরি হয়েছে, চোর শিক্ষক চাকরি করছে, কিভাবে এই চাকরি চোরদের পাশে দাঁড়িয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তার মন্ত্রিসভা, সেটা কি প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে উঠবে? আমাদের নজর থাকবে এদিকে।
আপনারা নজর রাখুন the news Bangla. আগামী উনত্রিশে এপ্রিল সোমবার থেকে দুপুর বারোটা থেকে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে এই ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলা উঠছে। কি হবে প্রধান বিচারপতির বেঞ্চে? অন্যান্য রায়ের মতন যেভাবে স্টে হয়ে গেছে, স্থগিতাদেশ হয়ে গেছে, আবার নতুন করে মামলা শুরু করার কথা বলা হয়েছে, তাদের টাকা ফেরত দেওয়ার নির্দেশ দিয়েছিল Kolkata High Court, তাদের সেটাও স্টে হয়ে গেছে, সেই কি একই কাজ হবে? কিন্তু এবারে মনে রাখা দরকার যে সুপ্রিম কোর্টের নির্দেশেই কিন্তু এই চাকরি চুরির মামলা শুনেছে Kolkata হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। সুপ্রিম কোর্টের নির্দেশেই এই তাড়াতাড়ি রায় দিয়েছে বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কি করে এখন সেদিকেই আমাদের নজর থাকবে। আপনারা নজর রাখুন the news Bangla, কারণ আমরা এই ধরনের চুরি দুর্নীতির খবর চেপে রাখতে দেব না।